আজকে আমি দেখাবো কিভাবে আপনারা পিকের রাজা হতে পারবেন খুব সহজেই। তো পিকের রাজা হওয়ার জন্য সর্বপ্রথম কী করতে হবে, সর্বপ্রথম আপনাদের এই লোকেশনে নামতে হবে। এখানে আপনারা একটা গান পেয়ে যাবেন। আর এখানে দেখতে পাচ্ছেন কে জানি নামলো। আচ্ছা যাই হোক, P90-র একটা মার দিব। এই ধরো P90 মার চলে গেল পগার পার। আর এখান থেকে লুট নিয়ে নেবো। আর আমরা লুটটা নিয়ে নিলাম। এখান থেকে একটা মেশিন গান পেয়েছি। আর এখানে কি পাইবো না কিছু পাইনি এই জায়গা থেকে। আর ওই যে একটা পেয়েছে, যাক টিম হোয়াইট আউট, একটা ইমোট দিয়ে দিও। আরে যাক টিম হোয়াইট আউট হয়ে গেছে, একটা ইমোট নিয়ে চলে যাও তুমি লবিতে মাইনাস খাইছো। আর এই জায়গায় কি পাইছি, এই জায়গা পাইছি হইতেছে প্লাজমা। প্লাজমা কিন্তু অনেক ভালো কাজ করে। তো কীভাবে কী ভালো কাজ করে আমি তোমাদেরকে দেখাইতেছি। এই এনিমি কোনে গেলো? আর ওই যে একটা এনিমি, আরে লাগতেছে না গুলি। আচ্ছা যাই হোক, একটু কাছে যেয়ে নেই। আর এই যে একটা মার মরেন না। আরে আরে ভাই নেট একটু খারাপ দিতেছে। আর এই যে হুকুম চান্দু, তুমি মরো। আরে মানে কি খেললাম এটা, মারলে মরে যাই। তো নেক্সট ম্যাচ আমরা স্টার্ট দিয়ে দিছি। নেক্সট ম্যাচে তোমরা নামবে কোন জায়গায়? নেক্সট ম্যাচে নামবে তোমরা এই জায়গা গোলক ধারা দেখতেছো, ওই জায়গায় কিন্তু নামবে। এই জায়গায় কিন্তু ভালো লুট থাকে। তো আমি দেখাই দিতেছি তোমাদেরকে কীরকম ভালো লুট থাকে। আর এই জায়গায় কিন্তু নামার পরে আমি এখান থেকে কি পাইলাম, প্লাজমা পেয়ে গেছি ভাই। প্লাজমাই তো আমি চাইতেছি। আর যে জায়গা আমার নেট একটু খারাপ দিতেছে, যে কারণে একটু আমার দৌড়াতে অসুবিধা হইতেছে। প্লাজমা আর হইতেছে পার্পল পেয়ে গেছে। আর এই জায়গায় একটা এনিমি, এই তো এনিমি মর। আরে না রে মরলো না। এই প্লাজমা লাগবে না আমার। আর কাছে একটা শর্ট গান আছে, শর্ট গানটা আমার নিয়ে নিতে হইব। আর তার আগে এই জায়গা থেকে একটা মেডিকেট করে নিই। এই শর্ট গানটা নিয়ে নিছি, একটা মেডকিট করে নিই। মেডকিট করার পর যাইতে হবে ফাইটে, কারণ অনেকে এনিমি আছে পিকের মধ্যে। আমার মিনিমাম 10টা কিল করতে হইব। আর এই জায়গা থেকে আমি কিছু মেডকিট করে নিই। মেডকিট করা শেষ। এখন আমার এই জায়গায় বাড়িতে বাইরে নাকি আছে, এটি গুলালটা ফাটাইতে হইব। আর গুলালটা ফাটাই দিলাম। আর এই জায়গা কার যেন একটা আওয়াজ পাই, এই তো দেখতে পাচ্ছ কার যেন আওয়াজ পাইছি। পিছনে কারা রে? এই কে রে, তুমি কারা আবার? এই মারো মারো মারো, এই মারো, বললো না কেন? এই আরে ভাই ভাই ভাই, হাই এটা খারাপ করছে কি রে ভাই? 50 হেলথ নামাই দিছে, 50 হেলথ। আর একটা গুলি লাগলেই আমি মরে যেতাম, আর একটা গুলি লাগলে মরে যেতাম ভাই, কি মাইটা দিছে। তো যাই হোক, এই জায়গা থেকে আরেকটু লুটমুট করে নেই। আর আমাদের ওই সাইডে কিসের জানি আওয়াজ পাইতেছি, ওই জায়গা আমাদের যাইতে হইবে। এখন আমি ওই জায়গা যাইবো। এই জায়গায় অনেক ফাইট হইতেছে, ডাবল ভিক্টরের আওয়াজ পাইতেছি, অনেক বন্দুকের আওয়াজ পাইতেছি। এই জায়গায় একটা মেডকিট আছে, মেডকিটটা নিয়ে নিই। আর এই জায়গা, আরে তুমি আবার কেন বসে নিচ্ছ? ওই মারো, আরে কোবরে মি ফুটি রে ভাই, দিয়ে দিল রে ভাই। 3% হেলথ, অল্প থেকে বাইচে গেছে। একটা মেডকিট করে নিই। আর একটা এই তো ওষুধ শিক্ষা, আরে কেরেছে, আরে র্যাম্পেজ বান্ডেল কি বান্ডেল জানি কয় এটা রে, মরে মরছে করছে কি রে, 20% হেলথ, 20-এ নামাই দিছে ভাই। এটা কোনো কথা ভাই, 20-এ নামাই দিছিস তুই। একটা ললকা, তুই ললকা একটু বেশি বেশি করে ললকা, এই নে এই নে এই নে এই নে এই নে লল ভাই, এটা কি করছিস তুই? আমার মায়ের দিয়ে আসলে পড়াই।
ওরা মনে জানে না যে আমি একটা ভিডিও বানাইতে আইছি, আর এই ভিডিওর মধ্যে ওরা বাবা ঢুকে দিছে। আর এই সাইডে কি আছে না কিছু না, এই সাইডে আমার মনে হইতেছে ওই সাইডে একটা এনিমি আছে। যাই একটা এনিমি মাইরে দিয়ে সেই জায়গা থেকে। ওই দেখতে পাই ফাইট হইতেছে, আরে লঞ্চার মারলো নাকি ওই জায়গা? আচ্ছা যাই হোক, আরে এটা কেটা, এটা মার, এই যে M10 পারবো না। এই মরলাম কেমনি ভাই, মরলাম কেমনি? এটা গেলে নাকি গাঁজা খায় নাকি, মারে দিলাম আরে। তো নেক্সট ম্যাচে আমরা চলে এসেছি। এই জায়গা কিন্তু আমাদের আর ভুল ভুল এইতে নামা যাইব না, কারণ এই জায়গা নামলে কিল বেশি হইতেও পারে, কিন্তু এই জায়গা নামলে হলো কুফা। যে কারণে আমরা এই জায়গা নামে পড়ছি, কিংফিশার পেয়ে গেছি। এই জায়গা কোন এনিমি জানি দেখলাম নামলো, পিছনে আবার এনিমি নামতেছে, একটা প্যারাশুটের ছায়াটা দেখতে পাইলাম। আর জায়গা কান্নাইটি না, কান্নাইটি নিব না। আর কোনে কোনে ভাই কোনে এই জায়গা কি আছে? আচ্ছা যাই আছে, আছে। এই জায়গা ম্যাকটেন আছে, ম্যাকটেনটা নিয়ে নেই, ম্যাকটেনটা ভালো চালাই। আর এই জায়গা কি আছে? ম্যাক্সিমেট আছে, ম্যাক্সিমেটটা নিয়ে নিলাম। আর সামনে ডাবল ভিক্টর ভাই, ডাবল ভিক্টর আওয়াজ পেতেছি। আর এই জায়গা একটা ও ইউএমপি ভাই, ইউএমপি দিব গান। এই মার, আরে গুলি লাগতেছে না, আরে মেরে দিল, আমার মারলো। এই ভাই কিলটা চুরি করা লাগবে রে ভাই, কিলটা চুরি ইয়াস হইছে। আর গুলো পড়ে না কেন, গুলো করছে। আর মার, এইটা কি কথা কোনো ভাই, মেরে দিল। তো নেক্সট ম্যাচে আমরা তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা কিল চুরি করবা, তাও আবার মিলের কিল। তো তার জন্য তোমাদের নামতে হবে এই জায়গাটায়। আর এই জায়গা নামার পর এখান থেকে তোমরা একটু লুট করবা, এখানে তোমরা একটা গান পেয়ে যাবা। তো দেখো ভাই একটা কিংফিশার কিন্তু আমি এই জায়গা পেয়ে গেছি। আর এই জায়গা তোমরা যখনই কোনো এনিমি দেখবা তখন এই জায়গা ফায়ার দিবা। তো এই জায়গা আপাতত এনিমি নাই, যখন এই সাইডে আসবো মিলে অবশ্যই এনিমি আছে, মিলে এনিমি নাই এটা কোনো কথা। এই যে একটা এনিমি শেষ বা টিম হোয়াইট আউট। দেখতে পাইতেছো কিভাবে একটা কিল মির্জাপুরি করে নিয়ে নিলাম। তো তোমাকে একটা ইমোট দিয়ে দিই, তুমি যাও। আর আরও কি এনিমি আছে? আরও তো থাকার কথা ওই যে একটা এনিমি। তো যাই হোক, এই এক্সএমএটি সরি এটা কি কিংফিশারের অতটা ড্যামেজ দিতেছে না, যে কারণে আমার এই গানটা পাঠাইতে হইব। তার জন্য আমি কি করতে হইব, নিচে যাই, নিচে যাই একটা গান নিয়ে আসি। আমি এসে গান নেওয়ার জন্য আর ওই জায়গায় দেখি যে রিভাইভ দিতেছে। ভাই রিভাইভ দিতেছে ভালো কথা, আমার একটু বলবা না যে রিভাইভ দিতেছে, তাহলে আমি একটু এগিয়ে আসতাম আরো আগে। আর তুমি রিভাইভ দিতে চাও, আর কি রে রিভাইভটা থেমে গেল কেন? মনে হইতেছে যে কোনো এনিমি আইছে। এনিমি তো নির্ঘাত নিশ্চয়ই আইছে এনিমি। এনিমি কই? এনিমি আসো। আরে মেসেজ আসে কেন? আর এনিমি কই? এই জায়গাতে একটা এনিমি। আরে এই সাইডে একটা ডাবল ভেক্টর নিয়ে দাঁড়াতেছে রে। আরে ভাই মরে না কেন রে, মরছে, আমি মরছি। এতক্ষণ যে ম্যাচগুলো খেলছি এগুলোর হিস্টোরি তোমরা দেখতে পাচ্ছ, যে জায়গা থেকে আমি কত প্লাস পাইছি কত মাইনাস খেয়েছি। তো প্রথম ম্যাচে যে দেখতে পাচ্ছ আমি কিন্তু জিতছিলাম, এটার মধ্যে 109 পাইছি, এটা কিন্তু তোমাদেরকে দেখাতে পারি নাই। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বললো, আর লাইক সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হবে অন্য ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।